মশলা জাতীয় ফসলের মধ্যে আদা খুবই পরিচিত একটি ফসল, যা খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। আদা একটি বহুবর্ষীয় ঘাস জাতীয় উদ্ভিদ, যার মাটির তলার অংশ মশলা হিসেবে ব্যবহার করা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন এই আদা নানা ধরনের রোগ যেমন জ্বর, সর্দি, কাশি ইত্যাদি নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আদা চাষ মাটিতে আর বস্তায় দুরকমভাবেই করা যায়। যেসব কৃষকের জমি নেই বা জমি নিচুর জন্য আদা চাষ করতে পারছেন না, তারা বস্তায় খুব অল্প খরচে ও খুব সহজেই আদা চাষ করে লাভবান হতে পারেন। বাড়ির ছাদে, বারান্দায়, বাড়ির বাগানে যে কোনো ফাঁকা জায়গায় চাষি ভাইরা আদা চাষ করতে পারেন। বস্তায় আদা চাষ করলে শ্রমিক খরচ, মাটি তৈরির এবং জলসেচ ও আদা তোলার খরচ অনেক কম হয়।
আমরা সাধারণত মার্চ এপ্রিল মাসে আদাটা লাগাই। আর প্রতিটা বস্তায় খত, মাটি, হ্যাঁ, গোবর সার, কিছু জৈব সার মেশানো হয়। আর আদা লাগানোর মানে আমরা মাদাটা এইভাবে মাদাটাকে করে আদাটা লাগিয়ে খতগুলো চাপা দিই। হ্যাঁ, এবং মাদা লাগানোর নিয়মিত একটু জল দিতে হয়। জল দেওয়ার পর প্রতি সপ্তাহে একবার জল দিতে হয়। জল দেওয়ার ঠিক পনেরো কুড়ি দিন বা একটু তার বেশিতে অঙ্কুর বের হয়। আর সাধারণত এই আদা চাষে আগাছা খুব কম হয়। হ্যাঁ, আর মাটিটা আলগা থাকার ফলে এর ফলনটা অনেক বেশি হয়। আর এটা একটু ছায়া বা মানে যেখানে প্রচুর রোদ সেখানে রাখা যায় না, একটু ছায়া বা অল্প ছায়া জায়গায় যেখানে হালকা রোদ পড়ে এবং ছায়া, এইরকম জায়গা বস্তাগুলো রাখলে আদার ফলন অনেকটা বেশি হয়। আর আদা সাধারণত ফলন হতে প্রায় চার পাঁচ মাস লেগে যায়। হ্যাঁ, আর বস্তার আদাটা মাটির যে আদা লাগানো হয় তার চেয়ে অনেক পরিমাণ বেশি হয়। প্রায় বস্তাতে এক কিলো থেকে দেড় কিলো আদা হয়ে থাকে। আর এই আদা চাষে প্রচণ্ড লাভজনক, খরচ কম, হ্যাঁ, এবং এই থেকে আয় অনেক বেশি হয়।
মার্চ থেকে এপ্রিল মাসে আদা চাষ শুরু করা যায়। আদার ফলন পেতে হলে জমির উর্বরতার উপর নির্ভর করে প্রতি বস্তায় প্রথমে মাটি দশ থেকে বারো কেজি, গোবর পাঁচ কেজি, ভার্মি কম্পোস্ট দু কেজি, এসএসপি কুড়ি গ্রাম, এমওপি সাত দশমিক পাঁচ গ্রাম, ছাই এক কেজি, কার্বোফুরান দশ গ্রাম, জিঙ্ক পাঁচ গ্রাম এবং বোরন পাঁচ গ্রাম মিশিয়ে নিতে হবে। বস্তায় আদা লাগানোর পূর্বে প্রতি বস্তায় তৈরিকৃত মিশ্রণ এমনভাবে ভরাতে হবে যাতে বস্তার উপরের দিকে এক থেকে দুই ইঞ্চি ফাঁকা থাকে। প্রতি বস্তায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের চার থেকে পাঁচটি আদার টুকরো চার থেকে পাঁচ ইঞ্চি গভীরে বসাতে হবে। বস্তায় আদা রোপণের পূর্বে ম্যানকোজেব বা ট্রাইকোডার্মা দিয়ে শোধন করতে হবে। জল বেশি হলে আদা গাছের গোড়ায় পচন দেখা দিতে পারে, পাতা হলুদ বর্ণ ধারণ করতে পারে। এই সময় যে কোনো ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে বস্তা থেকে আদা উঠানো হয়। আদা পরিপক্কতা লাভ করলে গাছের পাতা ক্রমশ হলুদ হয়ে কাণ্ড শুকোতে শুরু করে। সাধারণত প্রতি বস্তায় জাত ভেদে এক থেকে তিন কেজি পর্যন্ত আদার ফলন পাওয়া সম্ভব।